কেমন হয়েছে? কেমন হয়েছে?
দারুণ।
ও দারুণ।
কলা পাতায় খাওয়া ইন্টারেস্ট একটা আলাদা, দারুণ সুন্দর। মাংসের গ্রেভি সঙ্গে নিয়ে নেবো। আপনারাও চাইলে এইভাবে সবাইকে নিয়ে আনন্দ করে বিরিয়ানি বানিয়ে নেবেন। তার সাথে কলা পাতা সঙ্গে থাকবে, আর সঙ্গে থাকবে পেঁয়াজ স্যালাড, সমসমান লেবু সঙ্গে এগুলো রাখবেন, কাঁচা লঙ্কা দিয়ে দারুণ টেস্টি। তার সঙ্গে মাংসের গ্রেভি দিয়ে একটু করে মাখিয়ে খেতে খুব টেস্টি। বন্ধুরা আমরা চলে এসেছি চালের গোডাউনে বা চালের দোকানে, পহলানপুর চলে এসেছি। এখানে নিয়ে নিচ্ছি বিরিয়ানির জন্য চাল নিয়ে নিয়েছি। কি চালটার নাম বললেন?
এটা মহারাজ।
মহারাজ চালের নাম। আমরা বানিয়ে নেবো, আমরা আমরা বানিয়ে নেবো বিরিয়ানি।
চারশো কুড়ি।
আমরা সাড়ে তিন কিলো চাল নিয়ে নিয়েছি, আর আমরা অনেক কিছু সবজি বাজার করে নিয়েছি যেগুলো আপনাদেরকে দেখানো হয়নি। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আমাদের আজকে তৈরি হবে বিরিয়ানি, আর সঙ্গে আরও কিছু থাকবে আইটেম। অবশ্যই দেখতে থাকবেন লাস্ট পর্যন্ত ভিডিওটা। দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ থাকবে। সোমনাথ তো ব্যাগে করে বইতেই আছে, আনাজ প্রায় তিনবার চারবার রাখা হয়ে গেছে।
খাওয়া চলে যায়।
ঠিক আছে, ঠিক আছে, পারফেক্ট পারফেক্ট পারফেক্ট, একদম পারফেক্ট।
পাঁচ কিলো সাড়ে নশো,
হ্যাঁ ঠিক আছে। পাঁচ কিলো বললে?
সাড়ে নশো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এটা ছ কিলো আইয়া। এই পাঁচ কিলো আইয়া।
কে আসছে? ও আসবে আসুক, এখন ছাড়াও না মেশিনে তাহলে।
জোরে কর, জল মারবো।
ব্যাস ফ্রেশ হয়ে গেল, ফ্রেশ, সামান্য একটু লেগে আছে।
থাকবেন কিছু নাই।
কি হচ্ছে মা এখানে?
এই যে বাবা আলু সিদ্ধ করে নিচ্ছি, বিরিয়ানির আলু সিদ্ধ। নুন, হ্যাঁ নুন হলুদ দিয়ে সিদ্ধ করতে আগে বসিয়ে দিয়েছি।
ও দারুণ লাগছে কিন্তু, বড় বড় পিস মা। ওরে বাবরে,
আর সিদ্ধ করে নিয়ে এবার অল্প অল্প করে তিনবার ধরে ভেজে নেবো। আর ওইদিকে আমাদের কাটাকুটি চলছে।
উনুনে হচ্ছে, কি সুন্দর লাগছে কিন্তু মা, দেখো।
হ্যাঁ, সমস্ত কুটুমরা চলে গেছে স্নান করতে, তারপরে আমরা তৈরি করে নেবো।
ও মা, এই যে মা, এইটা তো চালটা ভিজানো আছে।
হ্যাঁ, বিরিয়ানির চাল ভিজানো রয়েছে হাঁড়িটা।
ও আ বাহ বাহ বাহ, হাঁড়িটাও খুব সুন্দর করে তুমি মেয়ে করে দিয়েছো, যাতে কালো ঝুলি না হয়।
হুম,
আর এখানে এই যে পেঁয়াজ কাটা চলছে। এই দেখুন বন্ধুরা, অনেকটাই পেঁয়াজ কাটা হয়ে গেছে।
কাটতে বাকি আছে,
আদা রসুন পেঁয়াজ কাটা প্রায় হয়ে, আদা রসুন, এটা আদা রসুন হচ্ছে, আদা কাটা চলছে, আদা কাটা।
এখনো বাকি আছে। আর এই যে নিয়ে এসো,
যাচ্ছি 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 যাচ্ছি, একটু রুকো একটু রুকো, কি বলো, এসে গেছি।
ট্যাঙ্কি করে নিয়ে চলে এসেছি হিরে মুক্ত জহর।
কি আছে কি আছে? হিরে মুক্ত জহরত, দেখি দেখি দেখি, খুলো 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 খুলো, বাস,
এই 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 হ্যাঁ দেখে নিন বন্ধুরা, সব ক্যাপে ক্যাপ খাপে খাপ নিয়ে চলে এসেছি।
দারুণ দারুণ। আচ্ছা বিরিয়ানি মশলা কই বা?
আছে
আচ্ছা ওগুলো এখনো বাকি আছে বেরোতে এখনো, ঠিক আছে।
ওগুলো এখন নিয়ে আসতে হবে, এখানে কিছু বার করেছি, কিছু কিছু নিয়ে আসতে হবে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, সব রকম ব্যবস্থা দিয়ে হবে আজকে।
ঠিক আছে, রেখে দাও ওইদিকে। চলো চলো চলো।
ও চিকেন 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 চিকেন, চলো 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 দেখি চিকেনটা দেখি কি আছে কালো পলিথিনে।
চিকেনটা কিসে ঢালা হয় সোমনাথ? এক প্যাকেট নয় বন্ধুরা, দু প্যাকেট নিয়ে চলে এসেছি।
ওয়াও, কালো পলিথিন থেকে বেরোচ্ছে কালো জহরত।
বাজারে বাজারে দেখেছো সোমনাথ?
হ্যাঁ দেখিয়েছি বাজারে আমি খুব সুন্দর করে।
আচ্ছা, তাহলে এবার বাড়িতে নিয়ে চলে এসেছি।
আচ্ছা আচ্ছা, বেরোচ্ছে বেরোচ্ছে বেরোচ্ছে, দাও বাও বাও বাও, চিকেন বেরিয়ে পড়লো।
কত নিয়েছো সোমনাথ?
চার কিলো নশো।
বন্ধুরা আমি যেতে পারিনি বাজারে, তাই আমার সোমনাথ আজকে বাজারে আপনার দিকে ভিডিও করা দেখিয়ে দিয়েছে।
আস্তে আস্তে ছিল মা।
চার কিলো নিট কত আছে? নিট নিট
নিট চার কিলো নশো,
মানে নিট চার কিলো নশো।
নিট চার কিলো নশো, গোটা হচ্ছে পাঁচ কিলো নশো।
ও গোটা বৌমা পাঁচ কিলো নশো নিয়ে এসছে গোটা।
গোটা এটা, এটা তোমার কাটা হচ্ছে চার কিলো নশো। বাস ঠিক আছে।
ঠিক আছে, ধুয়ে নেবো এবারে।
পিস কেমন বলো তুমি, পিস তুমি পিসটা কেমন হয়েছে বলো।
খুব ভালো হয়েছে, খুব সুন্দর।
দেখো বন্ধুরা আগেই তেল ঢেলে ফেলেছি, আর একটু বাকি আছে, দাও মা।
বেরেস্তা প্রথমে ভেজে নেবো, তারপরে আলুগুলো ভাজবো।
কই বেরেস্তা কই? মানে পেঁয়াজের বেরেস্তা,
প্রথমে তেল গরম হলে ছেড়ে দেবো পেঁয়াজ।
পেঁয়াজ ভাজা হয়ে গেলে হয়ে যাবে, হয়ে যাবে বেরেস্তা, তাই তো মা? কি নাম। হ্যাঁ
যত বুদ্ধি, যত আমরা মানে কি বলবো, যত দিন যাবে তত কিছু শিখবো, তত শিখতে পারবো, তত শেখার জন্য চেষ্টা করবো।
দাও কাঁচা পেঁয়াজ।
দেরি আছে বাবা, তেলটা গরম হোক।
হায়া হয় ততক্ষণ বন্ধুরা ওয়েট করবে মা।
ঠিক ওয়েট করবে। বাসন্তীর ভিডিও অবশ্যই দেখতে থাকবে বন্ধুরা, যদি বাসন্তীকে ভালোবেসে থাকে অবশ্যই দেখবেন।
তুমি ওখানে কি করতে বসছো? তুমি ওখানে কি করতে বসছো?
বন্ধুরা এই যে ভেজে নিচ্ছি পাঁপড়। আগে বেরেস্তা ভাজার আগে পাঁপড়টা ভেজে নিলাম, তখন ভুলে গেছিলাম, তাই এটা ভেজে নিচ্ছি, তারপরে তুলে নেবো বেরেস্তা। তুমি জেলে দিকে। বন্ধুরা ভেজে নিচ্ছি বিরিয়ানির জন্য মাংস। আমি আগেই সিদ্ধ করে নিয়েছিলাম, তাও দেখিয়ে দিচ্ছি আপনার দিকে। আর এদিকে বেরেস্তা ভাজা রেডি হয়ে গেছে, এদিকে মাংস পেঁয়াজ কাটা হয়ে রয়েছে। আলুটা ভাজা হয়ে গেলেই লাল লাল করে তারপরে বসিয়ে দেবো মাংসর মশলা।
যাই চ্যানেল আমি সাবস্ক্রাইব করে রেখে দিয়েছি।
ছেঁকে নেবো এইবারে, হয়ে গেছে এগুলো রেডি।
কি কি করছো মা, কি করছো?
কি করতে পারি বাবা বলো, তুমি এমন মাংস নিয়ে এসছো বাজার থেকে কেটে, আমি আবার ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি।
আমি তো পুরো স্ট্যান্ডার্ড বিরিয়ানি পিস নিয়ে এসেছি, তুমি কাটছো কেন?
টান্ডার নিয়ে এলে কি হবে, সব অটান্ডার ছেলে আছে, কুচো কুচো ছেলে আছে না, তাদের জন্য একটু ছোট ছোট কেটে দিচ্ছি, তারা নাহলে সবগুলো নষ্ট করবে।
তুমি ছাল খাবে তো মা?
ছাল ছাল যারা খায়নি তারা ভুল করে, আর যারা খায় তারা জানে এর কি টেস্ট।
এটা দিয়ে দেবো। ওই
সব সব সব
আর এই যে জালং পাড়া হয়েছে উপর থেকে, বিরিয়ানি তো হচ্ছেই, জালং ভাঙানা খুব কম দেখানো হয়, গাছ থেকে জালং পেরে বিরিয়ানি তৈরি হচ্ছে বন্ধুরা।
আমি যেতে চালং। হ্যাঁ,
হ্যাঁ, গাছ থেকে পুরো জালং পেরে নিয়েছি। ভাতটা ভালোভাবেই হয়ে গেছে, সব রকম দিয়ে আমরা পুরো ভাতটা তৈরি করে নিয়েছি। এইবারে আমাদের মশলা ওইদিকে কষা হচ্ছে, আর আমি জল ঝারিয়ে নিয়েছি ভাতটা।
ভাতে কি কি দিয়েছো দেখাও মা।
ভাতটায় দিয়েছি কিশমিশ দিয়েছি, কাজু দিয়েছি, আর দারচিনি, লবঙ্গ, তেজপাতা এবং ঘি, সাদা তেল নয় ঘি দেওয়া আছে, ঘি দিয়ে নামিয়ে নিয়েছি।
সাদা তেল দাওনি? আচ্ছা ঘি দি।
ভাতটা পুরো ফ্যান গুলে গেছে। এইদিকে হচ্ছে ম্যাগনেট করা আছে, ম্যাগনেট খুব হালকা করে করা হয়েছে, শুধু হলুদ, নুন, কাঁচা তেল আর লেবু মাখানো আছে, আর না কিচ্ছু মশলা দিয়ে নি, সব মশলাগুলো তৈরি হচ্ছে।
আর স্পেশাল কিছু মশলা দাওনি? আচ্ছা, ওখানে তাহলে স্পেশাল মশলা বানানো হচ্ছে।
হ্যাঁ এই যে বাবা এটা
বলো বন্ধুরা, কেমন লাগছে তোমাদের এনজয়মেন্ট বলো?
ভালো ভালো ভালো।
ওয়াও, দেখো দেখি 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 অন্য অন্য তাকা দিকে কেমন লাগছে অন্য বলো।
ভালো।
আচ্ছা, বাকি বন্ধুদের কেমন লাগছে?
ভালো।
ব্যাস, thank you thank you. এখানে এখনো চিকেন এখনো কষা তোলা রেডি হচ্ছে, এখানে সব টেস্টিং হচ্ছে। পিসিমণি তাকান এদিকে, আমি খাবো এবার।
আচ্ছা ঠিক আছে পিসিমণি। এদিকে মা, এখানে মা।
আমি এই যে বিরিয়ানি দেওয়ার জন্য পাউডার দুধ একটুখানি জল গরম করে মাখিয়ে নিচ্ছি।
আমি খাচ্ছি খাচ্ছি খাচ্ছি।
হ্যাঁ করো, আর পাবে না।
ও হুম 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 মা বাবা।
আমার সঙ্গে একটু কষা খেতে ব্যস্ত রয়েছি এখন,
হুম হুম
এটা যেন না আসে।
হুম হুম
হ্যাঁ দুধগুলো নিচ্ছি।
হুম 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 হুম।
আর ওইদিকে আমাদের সব রেডি হচ্ছে। জং জামাটি পুরো আসর জমে গেছে আজকে বিরিয়ানির আসর। দারুণ লাগছে, সুন্দর লাগছে। সারাদিন পিকনিক আমাদের খুব ভালো জমে উঠেছে। সাথে আপনারা রয়েছেন, অনেক ধৈর্য ধরেছেন, আর একটু ধৈর্য ধরুন। এদিকে দম দেওয়ার জন্য রেডি হচ্ছে সমস্ত।
আমি জানি আমুল দুধ, আমি জানি আমুল দুধ।
আর দুধের সঙ্গে কিছু মিশাবে না?
সেই গোলাপ জল আর এটা
পেঁয়াজ দাও।
একটু দাও না, সেজমনটা খাইনি, একটু দাও মাংস।
বেরেস্তা বেরেস্তা, আসলে বেরেস্তা, বিরিয়ানি স্পেশাল মশলা বেরেস্তা।
না না একটা খাও না, বিরিয়ানি তুলে নিচ্ছি, এবার পরিবেশন করে নেবো।
বাও হেভি সেন্ট ছাড়ছে বলো মা।
দারুণ সেন উঠছে। সবাই আসুন, রেডি আমরা এবার বসে যাব, সবাইকে বসিয়ে দেবো। বোমা বসো, বোমা বসো, আসুন। শুরু করছি বন্ধুরা বিরিয়ানি পরিবেশন করতে।
ও পিসিমণি বসে পড়ো। হাত ধুইছ সমেলে?
শুরু করছি প্রথমেই সৌম্যদীপকে দিয়ে।
হাত ধোবে না?
সৌম্যদীপ তাকিয়ে দাও এদিকে একবার,
সৌম্যদীপ কেমন টেস্টি হয়েছে বলতে হবে।
পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, রেখে দাও। আস্তে আস্তে।
যা সুন্দর কালার হয়েছে না, দারুণ লাগছে কিন্তু।
বাসন
জলটা সবাইকে দাও দিয়া।
বোতল নে না, বোতল নে।
গ্লাসটা ধর তো বাবু। বাবু সৌম্য গ্লাসটা ধরো।
ও যা সেন্ট ছাড়ছে কি বলবো মজা। আমি বসে পড়ি এক্ষুনি সবার ফার্স্টে।
বসো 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 বসো, মানতে বসো, মানতে বসো, মানতে বসো। পিসিমণি কোথায় বসছে?
যা সেন্ট ছাড়ছে না মজা, আমি বসে পড়ি মা।
সোমনাথ বসো।
না এখন না,
পাতা কয় কয়
ওখানটা
দারুণ লাগলো সেন্ট।
পাতা?
কাকে দিচ্ছ? ওখানটা কে বসছে?
দিদি দিদি এখানে একটু বসো মা।
কলা পাতা প্রথমেতে আমাদের এই পাতা নিয়ে হচ্ছিল, তা একজন গিফট করলো।
কিন্তু পাতায় কুলোচ্ছে না, কুলো দাও না।
গিফট খুব কম করে, একজন গিফট করলো, কে না আমার বড় জামাই সে বললো আমি কলা পাতার গিফট দিচ্ছি। কত সুন্দর দেখুন, এরকম গিফট প্রথমে জীবনে এই প্রথম হলো।
দিচ্ছে আরো আসে না।
জবর হুকুমনি
কিসে দিবি?
বাহ, পাতাগুলো যা সুন্দর দেখতে না মা, মা পাতাগুলো পুরো সুন্দর দেখতে পাতাগুলো।
কে গো কোথা বাড়ি? হ্যাঁ কেমন বসে দেখো একবার চাঙ্গা।
এটাও দি।
আসনটা কুটে, এই গেল পড়ে গেল, আসনটা কুটো, আসনটা কুটো।
হ্যাঁ ওইখানে ওইদিকে দিয়ে
এটা এটা দেখে দাও। এটা মুড়ে না, এটা একটু মুড়ে না, মালিকটা এরকম করে মুড়ে নিতে হবে।
কি আছে ওইদিকে টেনে নাও।
আর ওই এটা তো এটা এটা দেখুন তো খড় পড়েছে, এটা কি খড় নাকি পড়েছে? ওই করে করে। হ্যাঁ।
ও শম্পা দিদি আসুন দিদি।
মা যাবে ওখানে চিকেন পাওয়া না।
সব আনতেছি, দাঁড়াও, সব আনবে, দাঁড়াও, সবাইকে মনের মতো দেবো। এবার কেউ স্যালাডটা বৌমা দাও তো, কেউ স্যালাডটা।
এই তোরা রাখ, ফেলে দেবো সব ফোন এবার।
তাহলে এখানে ফাঁকাই রাখ। সবাইকে দেয়া, তুমি পাঁপড় দিয়ে দাও। বৌমা সবাইকে চাটনি দিতে ব্যস্ত রয়েছে এখন।
এক লাখ কুড়ি অতিরিক্ত শৌচাগারের জন্য পাঁচ হাজার, এই পনেরো হাজার টাকা।
বাবু তোমাকে পাপড়টা একটু পর দেবো, পাপড় দিয়ে দেবো।
চাটনিটা দেখে একটু বৌমা। এই দেয়া পাঁপড়ের জায়গাটা
পড়বে যে
ঠিক আছে, দিতে থাকবো সবাইকে। বাবাকে জিজ্ঞাসা করে দাও।
আর সেই সময় একটা ভিডিও করা, কার পাতে বেশি আছে?
ভিডিও করে আমার তো
এ কি মা, কি অবস্থা,
কি অবস্থা! বাসন্তী মুদি লাস্ট, এই যতটা বেঁচেছে সবাই বলছে অতটাই খেয়ে উঠতে হবে। দেখা যাক চ্যালেঞ্জ মানে খেয়ে উঠে উঠতে পারি কিনা। বসে যাচ্ছি বন্ধুরা আপনাদের অনুমতি নিয়ে। আজ গামলা শুদ্ধন বাসন্তী।
কেমন হয়েছে, কেমন হয়েছে?
চাটনি চাটনি।
ও দারুণ।
ওটা
চাটনি চাটনি দিয়া।
नहीं नहीं, मैं पेमेंट के लिए मैं बोल दिया मानस को, पेमेंट आया नहीं होगा क्योंकि पंकज जी का।
बस वही था।
বাসন্তী মুদি এবার নিজের জন্য সেজে নিচ্ছে কলা পাতার মধ্যে। কলা পাতায় খাওয়া ইন্টারেস্ট একটা আলাদা, দারুণ সুন্দর। এটা আগে করার মা ঠাকুমার কাছ থেকে শিক্ষা যে কলা পাতায় খেলে পেটের রোগ ভালো থাকে এবং খেতে খুব ভালো লাগে। মাঝে মাঝে কলা পাতায় খাওয়াটা খুব টেস্টি খাওয়ার। সঙ্গে নিয়ে নেবো মাংসর গ্রেভি।
এখনো পাচ্ছে তো না।
শুরু করছি বন্ধুরা, আপনারা অনেকখানা ধৈর্য ধরে ভিডিওটা দেখেছেন, তার জন্য অনেক অনেক আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের অনুমতি নিয়ে বাসন্তী আজকে ভাত খাওয়া শুরু করছে। ভাত নয়, বিরিয়ানি।
হাত বুলি বুলি তোর বৌদিকে জিজ্ঞাসা করবি।
হুম, বাহ, দারুণ সুন্দর হয়েছে, খুব টেস্টি হয়েছে। রান্নাটা ঠিক এক হাতে নয়, অনেক হাতেই রান্নাটা হয়েছে, ওই জন্য খুব টেস্টি হয়েছে। সবার হাত সবারই টেস্টি। তার সাথে কাঁচা পেঁয়াজ সঙ্গে।
পেছনেটাকে
দিদি।
আপনারাও চাইলে এইভাবে সবাইকে নিয়ে আনন্দ করে বিরিয়ানি বানিয়ে নেবেন, তার সাথে কলা পাতা সঙ্গে থাকবে, আর সঙ্গে থাকবে পেঁয়াজ স্যালাড, সমসমান লেবু সঙ্গে এগুলো রাখবেন, কাঁচা লঙ্কা দিয়ে দারুণ টেস্টি। তার সঙ্গে মাংসের গ্রেভি দিয়ে একটু করে মাখিয়ে খেতে খুব টেস্টি। দারুণ দারুণ সবাই মিলে পরিবেশন করছে, খুব আনন্দ খুব ফুর্তির সঙ্গে পাঁপড় দিচ্ছে সোমনাথ।
পাঁপড় এই যে
লাস্ট পথে পাঁপড়, রসগোল্লা নিয়ে এসো।
রসগোল্লা আসছে রাস্তায়।
আর আমার এই যে মিষ্টি এসে গেছে, মিষ্টি
হ্যাঁ ওইটাই রসগোল্লা।
মিষ্টি কেমন হয়েছে বলে দাও একটু। ভালো হয়েছে, খুব সুন্দর। আচ্ছা ঠিক আছে। মিষ্টির মা,
কেন গোটাটা দিয়েছি, গোটাটা খান না।
এখনো পাচ্ছে তো এনে আমি নেবো বা
মান্তু কখন এসছিস? মান্তু তোর বাড়ি আরম্ভ হয়ে গেছে আবার?
আমি এসেছি দশটা দশ পনেরো। হ্যাঁ সে আবার সে বাড়ি।
অনুপম তাহলে তোমাদের পেয়েছো,
মাংসের পিসগুলো
আজকে ভাঙা হলো।
আমাদের নাম বেরিয়েছে এখনো পাইনি।
দারুণ হয়েছে, ভাজাটাও ঠিক হয়েছে, মাংসটা মানে কষার সাথে মাংসের সাথে দম দেওয়াটা খুব টেস্টি হয়েছে।
আবার কি কটা রুম করছো?
দারুণ খাওয়া হলো, দারুণ আনন্দ হলো, দারুণ এনজয় হলো। আজকে এখানেই খাওয়া শেষ হয়ে গেছে। এইবার নিয়ে নিচ্ছি লাস্ট পাতে পাঁপড়।
আমি একজনকে দেখালুম বউটাই বাচ্চা মানে বলে আজকে মনে হচ্ছে হবে না।
আর নাহলে আমি মল্টিনাইল খাই, ও কি না মল্টিনাইল একবার কে খাই।
কাউহা কাউহা কাউহা।
নয়াটি তুমি দেখিয়ে কি করবে?
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি পরের ভিডিওতে। সবাই দেখেছেন, এর জন্য অনেক অনেক ধন্যবাদ।
আমি রাজস্থানে দেখিয়েছিলাম।